আসসালামু আলাইকুম দর্শক, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদেরকে কিছু লিথিয়াম ব্যাটারি দেখাবো। এক ভাই আমার কাছে বলছে, ভাই লিথিয়াম WJ একটা 100 এম্পিয়ার ব্যাটারি দেখান। তো অনেক ভাইরা আমি 50-এর ভিডিও দিছি। তো এটা হচ্ছে লিথিয়াম 50, দেখতে পাচ্ছেন lithium 12 volt 50 ampere original battery. আর এটা হচ্ছে lithium DJDC lithium WJ 100 ampere battery, দেখতে পাচ্ছেন WJ, এটা হচ্ছে 100 এম্পিয়ার ব্যাটারি WJ। তো দর্শক, এটা যেহেতু লিথিয়াম 12 ভোল্ট 100 এম্পিয়ার, 12 ভোল্ট 100 এম্পিয়ার, তো এই জিনিসটা আমি আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো দর্শক, এই ব্যাটারিটার আমি ইনটেক কার্টনটা খুললাম। খোলার পরে আমি আপনাদেরকে এই ব্যাটারিটা সম্পর্কে একটা ভিডিও দিই, যে এটা আমি খুলে রাখছি যে এটা WJ 100 ampere. দর্শক দেখেন, ও তার আগে আমি বলি যে এই ব্যাটারিটার ওজন। দর্শক, এই ব্যাটারিটার ওজন হয়েছে, কোয়ান্টিটি হয়েছে 1 পিস 6.3 কেজি আর 6.7 কেজি, মানে কার্টন সহ হয়েছে 6.7 কেজি, মানে 6.5 কেজির একটু বেশি, আর কার্টন ছাড়া হয়েছে 6 কেজি 300 গ্রাম। দর্শক, আজকে এটা দেখালাম। তো দর্শক দেখেন যে এটা 12 ভোল্ট, এই যে আপনারা কিভাবে চিনবেন যে এটা 12 volt 100 ampere DJDC battery life pro, এটা কিন্তু WJ। আপনারা খেয়াল করেন যে 12 ভোল্ট 100 এম্পিয়ার WJ battery, এই যে WJ, এটা WJ battery, আর এটা হচ্ছে 12 ভোল্টের 50 এম্পিয়ার অরিজিনাল ব্যাটারি। তো এই দুইটা ব্যাটারির সেম সেম ক্যাটাগরি, সেম। এটার এই 100 এম্পিয়ার আর এই 50 এম্পিয়ার দুইটা ব্যাটারি কিন্তু সেম ক্যাটাগরি। দর্শক বুঝতে পারছেন যে এটা সেম ক্যাটাগরি, এটা সেম ক্যাটাগরি। তো এই ক্যাটাগরির যে ব্যাটারিটা আছে এটার যেরকম খালি এই WJ ওজনটা একটু বেশি, 12 ভোল্ট 100 এম্পিয়ার আর 12 ভোল্ট 50 এম্পিয়ার, এটার ওজনটা একটু নেই কম 50, আর এটার ওজনটা একটু বেশি। তো এই 50-এর কেচিংটা, মানে 50 এম্পিয়ারের যে ব্যাটারি কেচিংটা আছে, এই 50 এম্পিয়ারের ব্যাটারি কেচিংটা যতটুকু বড়, এই WJ 100 এম্পিয়ারের ব্যাটারিটার কেচিংটা ততটুকুই বড়। আপনারা অনেক ভাই মনে করেন যে আমি তো 100 এম্পিয়ার ব্যাটারি ক্রয় করব, তো 100 এম্পিয়ার ব্যাটারির মধ্যে তো কেচিংটা একটু বড় হবে, হবে না, কারণ এটা WJ, খেয়াল রাখতে হবে এটা WJ, আর এটা হচ্ছে ডাইরেক্ট 50। তো এটা হচ্ছে 50, এটা হচ্ছে 100, কিন্তু এটা WJ। তো দর্শক আজকে এই পর্যন্তই। তো সবচেয়ে ভালো মজার কথা হয়েছে, আমাদের চায়না থেকে ইনভার্টার এসে পড়ছে, সান FLX এর মালটা খুব ভালো। আপনারা এই ইনভার্টারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন, এটা আমরা একবারে ইনপুট করে নিয়ে আসি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা এই ইনভার্টার কিনলে প্রচুর লোড লইব এবং ভালো কাজ করব। এবং এই ইনভার্টারের রিভিউ আপনাদেরকে আমি দেখাবো। তো অনেক ভাইরা যেহেতু যে WJ battery চিনে না, এই WJ-র একটা সুন্দর ভিডিও দিলাম। আপনারা কিন্তু খেয়াল করেন, কেনার সময় কিন্তু অনলাইনে প্রতারিত হবেন না। কেন হবেন না? 50-এর ওজনটা বেশি কম, WJ-র ওজনটা বেশি, কিন্তু কেচিং একই কভার, একই কেচিং, শুধু এটা WJ 100 আর এটা হচ্ছে 50, শুধু একই কেচিং। তো অনেক ভাইরা বলে যে আমি 100 এম্পিয়ার ব্যাটারি লিথিয়াম ছোটো, অনেক ভাইরা কিন্তু ইউটিউবে প্রতারণায় ফাঁদে পড়তে পারেন যে ভাই আমি তো 100 এম্পিয়ার ব্যাটারি কিনছি। তো আপনারা কিন্তু কোনো দোকানদারে যদি তাকে টাকা দেন, সে কিন্তু আপনাকে 100 এম্পিয়ারই দিয়ে দিব। তো 100 এম্পিয়ার নিয়ে দেখবেন হ্যাঁ হ্যাঁ আপনার ব্যাটারি তো ছোটো, পরে আপনি তো বিপদে পড়বেন। তখন আপনি কেনার আগে অবশ্যই খেয়াল করবেন যে দেখেন দুইটা ব্যাটারি একই সাইজ, একই রকম, এটা 50, এটা 100, কিন্তু এটা অরিজিনাল 100 না, অরিজিনাল 100 হয়েছে অনেক বড়। আমি আপনাকে দেখাবো যে অরিজিনাল 100 কীভাবে থাকে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, আগামী দিন আপনাদের সাথে দেখা হবে। তো সবাই আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর এইটার যে দামটা, এটার দামটা আমি বলে দিই যে এটার দামটা 50 এম্পিয়ারের দাম নিচ্ছি আমরা 13,200 টাকা, আর এটার দাম নিচ্ছি আমরা 16,900 টাকা। আর সবাই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, দেখবেন, তাহলে আপনাদের সমস্ত জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো এবং আগ্রহ থাকবে, এবং এই জিনিসটা আপনারা খুব ভালো পাবেন কম মূল্যে। মায়ের হাসি IPS বাজার, অনুমোদিত ডিস্ট্রিবিউটর DJDC, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের লিথিয়াম ব্যাটারি পাইবেন। এবং আমি কোনো কাস্টমারকে বলি না যে ভাই 100 এম্পিয়ার ব্যাটারি দিব। আর আপনি যদি কোনো দোকান থেকে কিনেন যে লিথিয়াম DJDC 100 ampere battery, তখন কেউ যদি 19,000 টাকায় দেয়, তখন মনে করবেন যে ভাই কদু ধরায় দিছে। এই কদু কিন্তু আপনি কিনবেন না, এটা কিন্তু WJ 100 আর এটা কিন্তু 50। এই 50 আর 100-র মধ্যে 15-20 ডিফারেন্স, খেয়াল আছে? এটা কিন্তু অরিজিনাল 100 না। তো সবাই কেনার সময় অবশ্যই জেনুইন পণ্যটা ক্রয় করবেন আর চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স। আমি আপনাদেরকে ভালো ভালো মাল দেখাবো। আর আজকে এই পর্যন্ত দেখালাম। আল্লাহ হাফেজ।